এই টেস্টটা হয়তো তার কেরিয়ারের শেষ টেস্ট হয়ে থাকবে। বাংলাদেশ ক্রিকেটের সেই পরিচিত মুখ Enamul Haque Bijoy, যে ছেলেটি একসময় বলেছিল সুযোগ পেলে আমি প্রমাণ করতাম আমি লিজেন্ড হতে পারি। কিন্তু আজ শেষ 3 ইনিংসে 2টি ডাক মানে 0 রানে আউট। একবার নয়, বারবার সুযোগ পেয়েও নিজেকে প্রমাণ করতে পারেননি। এটাই সবচেয়ে হতাশাজনক ব্যাপার, কারণ ঘরোয়া ক্রিকেটে এনামুল হক বিজয়ের মতো ধারাবাহিক পারফর্মার নেই বললেই চলে। প্রথম শ্রেণীর ক্রিকেট 83টি ম্যাচে 9000-এর বেশি রান, গড় প্রায় 43.5। লিস্ট এ ক্রিকেটে 229টি ম্যাচে 8400 রান, গড় 40.57। এমনকি ঘরোয়া মিলিয়ে তার মোট রান এখন প্রায় 20,000। এক কথায় বিজয় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের রান মেশিন। কিন্তু জাতীয় দলে বিজয়ের ব্যাট যেন কথাই বলতে চায় না। আর টেস্ট সবশেষ ম্যাচেই বললেই যথেষ্ট, ডাক মেরে ফিরেছেন দুইবার। ব্যাটিং অর্ডারে তার নাম মানে যেন এক বিরাট শূন্যতা। কিন্তু প্রশ্ন একটাই, যখন ঘরোয়া ক্রিকেটে এত রান করে তখন আন্তর্জাতিক মঞ্চে এসে ব্যর্থ হন কেন? সমস্যা কি আত্মবিশ্বাসের, নাকি চাপ নিতে না পারার, নাকি জাতীয় দলে জায়গা ধরে রাখার লড়াইয়ে নিজেই ক্লান্ত বিজয়? এই প্রশ্নের উত্তর কিন্তু শুধু বিজয়ের নয়, এটা আমাদের নির্বাচকদের, টিম ম্যানেজমেন্টেরও।